Tuka Tumi.
কোরবানি দাও, কোরবানি দাও রবের খুশির জন্য।
যা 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 যা।
জীবন ধন্য।
ভাইয়া, এই দেখো, এই গরুটা কত সুন্দর না?
যা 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 যা।
আঙ্কেল, গরুটার দাম কত?
1 লক্ষ টাকা।
এত টাকা?
যা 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 যা। কোরবানি দাও, ত্যাগে জীবন ধন্য।
যা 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 যা। যা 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 যা।
কোরবানি।
যা।
এই ছাগলটার দাম কত?
20,000 টাকা।
এটা তো অনেক কম।
কোরবানি দাও, কোরবানি দাও, ত্যাগে জীবন ধন্য।
যা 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 যা। যা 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 যা।
আমাদের কোরবানি গরু কবে কিনবে? সবাই তো গরু কিনে ফেলছে, আমরা তো আর গরুই পাবো না, তাহলে কোরবানি কিভাবে দেব?
হুম লায়লা পালাও, পাগলা গরু আমাদের দিকে আসছে। পালাও লায়লা পালাও, দৌড়াও।
হ্যাঁ, বাঁচাও, পাগলা গরু আসছে।
বাঁচাও বাঁচাও।
কোরবানি দাও, কোরবানি দাও, ত্যাগে জীবন ধন্য।
না, এই ছেলে মেয়েগুলো গেল কোথায়? আহমদ, আহমদ, লায়লা, লায়লা, না কোথাও তো দেখছি না। এখন তো চারিদিকে কোরবানির গরু, আবার কোনো বিপদ ঘটলো না তো?
বাঁচাও
বাঁচাও বাঁচাও বাবা, বাঁচাও।
এ কি, তোমাদের কি হলো? তোমরা এভাবে ভয় পেয়ে দৌড়াচ্ছ কেন?
বাবা, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরবানির গরু ছাগল দেখছিলাম, আরেকটা পাগলা গরু আমাদেরকে ধাওয়া করছিল।
হ্যাঁ বাবা, গরুটা না অনেক কালো আর অনেক বড় শিং।
তোমরা এভাবে কেন বাইরে ছিলে? হ্যাঁ, জানো না এখন কোরবানির সময় অনেক নতুন নতুন গরু সবাই কিনে নিয়ে যাচ্ছে, আর সব গরু তো এক না, গরুরা অনেক তেজি হয়ে থাকে, তাই সাবধান থাকতে হবে।
বাবা, আমাদের কোরবানি গরু কবে কিনবে? সবাই তো গরু কিনে ফেলছে।
হ্যাঁ বাবা, আমরা তো কোনো গরুই পাবো না, তাহলে কোরবানি দিব কিভাবে?
সবাই গরু কিনে নিয়ে চলে যাচ্ছে।
<laughs> আরে আমরা কোরবানির আগের দিন গরু কিনবো, কারণ অনেক আগে গরু কিনলে তো তাদের লালন পালন করতে হবে, খাওয়াতে হবে। আমাদের তো এরকম কেউ নেই।
প্লিজ বাবা, আমি তো পালবো, আমি গরুকে খাওয়াবো, গোসল করাবো, অনেক আদর করব। প্লিজ বাবা, তুমি কিনে দাও।
হ্যাঁ বাবা, আমি আর লায়লা গরুকে দেখে রাখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন বাসায় চলো, দেখা যাক কালকে কেনা যায় কিনা।
উফ, বাবা এখনো এলো না। আমার তো মনে হয় সে কোনো গরুই পাবে না, সবাই গরু কিনে নিয়ে চলে গেছে।
আরে তা কেন, হাটে কি আর কম গরু থাকে? হাটে অনেক গরু থাকে। আমি ভাবছি আমাদের গরুটা অনেক রাগী হবে নাকি অনেক শান্ত হবে।
ভাইয়া, মনে হয় আমাদের গরু নিয়ে আব্বু এসে গেছে, চলো চলো যাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
কোরবানি দাও, কোরবানি দাও, ত্যাগে জীবন ধন্য।
যা যা যা।
ওহো, এটা তো আমাদের গরু না।
যা যা যা।
আমাদের গরু কখন আসবে?
কোরবানি দাও, কোরবানি দাও, রবের খুশির জন্য। কোরবানি দাও, কোরবানি দাও, ত্যাগে জীবন ধন্য।
আয় আয় আহমদ, লায়লা, এই দেখো আমাদের কোরবানির গরু।
আপু কোরবানি গরু নিয়ে আসছে। বাবা, গরুটা তো অনেক সুন্দর হয়েছে।
ওয়াও, কত সুন্দর আমাদের গরু।
বাহ, গরুটা তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, এখন ওর কাছে যেও না, ও এখন খুবই ক্ষুধার্ত, তাই শিং মেরে দিতে পারে। আগে তাকে খাওয়াও, আদর করো, দেখবে ও তোমাদের কথা শুনবে।
আহমাদ, তুমি আমার সাথে আসো, গরুর জন্য খাবার নিয়ে আসবে।
ঠিক আছে আম্মু, চলো।
দেখছো বাবা, দেখছো গরুটা কি সুন্দর করে ডাকছে। মনে হয় ওর অনেক ক্ষুধা লেগেছে।
বাবা, আমি গরুর জন্য ঘাস এনেছি, এগুলো গরুটাকে খেতে দাও।
আরে তুমিই খেতে দাও, দেখবে কিচ্ছু বলবে না তোমাকে। গরুটাকে একটু একা থাকতে দাও, তাতে সে অনেক শান্ত হবে, সে তোমাদের অনেক অনুগত হয়ে যাবে। চলো আমরা সবাই এখন দুপুরের খাবার খাবো।
আহ গরুটা রাতে এখন কি করছে? আমি কি গিয়ে একটু দেখে আসবো? কিন্তু একা যেতে তো আমার ভয় করছে। আর যদি ভাইয়াকে জাগায় তাহলে তো আম্মু অনেক রাগ করবে। যদি কেউ গরুটা নিয়ে যায় কিংবা হারিয়ে যায়। না, হারাবে কিভাবে? গরু তো আমাদের বাড়িতে। আমার ঘুম পাচ্ছে। আমাদের গরু কোথায়? বাবা, আহমাদ, আমাদের গরু তো দেখছি না।
হ্যাঁ, ইন্না লিল্লাহ, গরুটা যাবে কোথায়?
আমাদের গরু কি চুরি হয়ে গিয়েছে?
ঠিক আছে ঠিক আছে, কান্না করো না, আমরা খুঁজে দেখব। চলো চলো, আমরা খুঁজে দেখি গরুটা কোথায় গেল।
বাবা চলো তাড়াতাড়ি। এখানে তো কাউকেই দেখছি না, কাকে জিজ্ঞেস করব?
ওহো, আমার সুন্দর গরুটা কোথায় গেলে?
আবির, তুমি কি একটা সুন্দর লাল গরু দেখেছো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি তো। আরে এরকমই তো একটা লাল সুন্দর গরু কিছু লোক নিয়ে যাচ্ছিল, তারপর লোকজন তাদেরকে ধরে পুলিশে দিয়েছে, আর সেই সুন্দর গরুটা ওখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
তুমি একটু চলো আমাদের সাথে।
চলুন আমার সাথে।
এই তো, এই তো আমাদের সুন্দর গরুটা।
হ্যাঁ হ্যাঁ বাবা, এটাই তো আমাদের সুন্দর গরু।
ও আমার সুন্দর গরু, তুমি কোথায় ছিলে? আবার দেখি কান্নাও করছো। আবির, তোমাদের কোরবানির গরু কোথায়?
না, আমরা তো কোরবানি দিতে পারবো না, আমার আম্মুর তো খুব অসুখ, আর আমাদের তো টাকা পয়সাও নেই।
আচ্ছা আচ্ছা, চিন্তা করো না, কোরবানি তো আমাদের সবার জন্য। আমাদের গরু যখন কোরবানি হবে তখন আমরা সবাই মিলে আনন্দ করব।
ঠিক আছে, তাহলে আমি এবার আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ও আমার সুন্দর গরু, তুমি কান্না করছো কেন? তোমার কান্না দেখে তো আমারও কান্না আসে। তোমাকে তো কালকে কোরবানি করা হবে, তোমার সাথে আমার আর দেখা হবে না।
এর পরদিন কোরবানির ঈদের নামাজ পড়ে সবাই তাদের কোরবানির পশু কোরবানি দিল।
কোরবানি দাও, কোরবানি দাও রবের খুশির জন্য। কোরবানি দাও, কোরবানি দাও ত্যাগে জীবন ধন্য।
লায়লার আদরের প্রিয় লাল গরুটাও কোরবানি হলো। লায়লা অনেক কষ্ট পেল।
দাও কোরবানি দাও, কোরবানি দাও ইব্রাহিমের মতো করে দাও কোরবানি দাও, নয় লোক দেখানো হৃদয়ে রবকে সরে।
সেই কোরবানির গরুর গোশ লায়লা এবং আহমাদ তাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার বাড়িতে বিলিয়ে দিতে লাগলো। আল্লাহ আমাদের সকলের কোরবানি কবুল করুন, আমিন।
কোরবানি দাও, কোরবানি দাও রবের খুশির জন্য। কোরবানি দাও, কোরবানি দাও ত্যাগে জীবন ধন্য।